ভীষণ ক্ষুধার তো আছি উদরে শরীরের বৃত্ত অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা অনাবৃষ্টি যেমন চৈত্রের শস্য ক্ষেত্রে জেলে প্রভূত দাহন তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ দুবেলা দুমুঠু পেলে মোটে নেই অন্য কোনো দাবি অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে সকলেই চায় বাড়ি গাড়ি টাকা করি কারো বা খ্যাতির লোভ আছে আমার সামান্য দাবি পুরে যাচ্ছে পেটের প্রান্তর ভাত চাই এই চাওয়া সরাসরি ঠান্ডা বা গরম সরু বা দারুণ মোটা রেশনের লাল চাল হলে কোনো ক্ষতি নেই মাটির শান্তি ভর্তি ভাত চায় দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেবো অন্য সব দাবি অযৌক্তিক লোভ নেই এমন কি নেই যৌন ক্ষুধা চাইনি তো নাভিনিম্নে পড়া দিয়ে দাও জেনে রাখো আমার প্রয়োজন নেই যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি তোমার সমস্ত রাজ্যে দক্ষ যজ্ঞ কাণ্ড ঘটে যাবে ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ট আইন কানুন সম্মুখে যা কিছু পাবো খেয়ে যাব অবলীলা ক্রমে থাকবে না কিছু বাকি চলে যাবে হাব হাতের গ্রাসে যদি বা দুই বাত সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই রাক্ষসে ক্ষুধার কাছে উপাদেয় উপাচার হবে সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে দৃশ্য থেকে দ্রষ্টব্দি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাব গাছপালা নদী নালা গ্রামগঞ্জ ফুটপাথ নর্দমার জলের প্রপাত চলাচলকারী পথচারী নিতম্ব প্রধান নারী উদ্দিন পতাকা সহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি আমার ক্ষুদার কাছে কিছুই ফেলনা নয় আজ ভাত দে হারাম জাদা তা না হলে মানচিত্র খাবো